Lavlu_physics কেয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তাপমাত্রার স্কেল ও থার্মোমিটারের ইতিহাস, উত্তাপের গল্পই আপনাদের সবাইকে স্বাগতম। তাপমাত্রা মাপা মানে টেম্পারেচার চেক করা আমাদের কাছে এখন কতটা সাধারণ একটা ব্যাপার, তাই না? জ্বর হলেই আমরা ডিজিটাল থার্মোমিটারটা বের করে ফেলি। কিন্তু এর পেছনের গল্পটা মোটেও সাধারণ নয়। আজকের এই আলোচনায় আমরা শতাব্দীর পর শতাব্দী ধরে চলা বৈজ্ঞানিক আবিষ্কারের সেই অসাধারণ যাত্রার সঙ্গী হব। আমাদের আজকের মিশন হল হাতের কাছে থাকা এই সাধারণ যন্ত্রটির পেছনের অসাধারণ ইতিহাসকে জানা।
একদম ঠিক। আর এটা শুধু একটা যন্ত্রের ইতিহাস নয়, বরং এটা মানুষের কৌতূহল এবং পৃথিবীকে সংখ্যা দিয়ে বোঝার চেষ্টার এক চমৎকার উদাহরণ। কিভাবে আমরা গরম বা ঠান্ডার মতো ব্যক্তিগত অনুভূতিকে একটা নির্দিষ্ট সর্বজনীন পরিমাপে বাঁধতে শিখলাম, সেই গল্পই আমরা আজ শুনব। এটা গুণগত ধারণা থেকে পরিমাণগত পরিমাপে যাওয়ার এক দারুণ সফর আর কি।
তাহলে চলুন সেই সফরটা শুরু করা যাক, একদম শুরু থেকে। গল্পের শুরুটা ১৬০০ সালের দিকে, আর নায়ক হচ্ছেন স্বয়ং গ্যালিলিও গ্যালিলি। তিনি নাকি থার্মোমিটারের আদি রূপটা তৈরি করেন, যেটাকে বলা হতো থার্মোস্কোপ।
হ্যাঁ, থার্মোস্কোপ। নামের মধ্যে এর কাজটা কিন্তু লুকিয়ে আছে। থার্মো মানে তাপ আর স্কোপ মানে দেখা। অর্থাৎ যা দিয়ে তাপের পরিবর্তনটা শুধু দেখা যেত, মাপা যেত না।
এর গঠনটাও নাকি খুব সাধারণ ছিল। একটা কাঁচের টিউব, যার এক মাথায় একটা গোলাকার বাল্ব আর অন্য প্রান্তটা খোলা। সেই খোলা প্রান্তটা ডোবানো থাকত একটা পানির পাত্রে। যখন বাল্বের ভেতরের বাতাস গরম হতো, তখন সেটা প্রসারিত হয়ে টিউবের পানিকে নিচে নামিয়ে দিত। আবার বাতাস ঠান্ডা হলে সংকুচিত হতো আর পানি ওপরে উঠে আসত।
এখানে গুরুত্বপূর্ণ বিষয় হল, এতে কোনো নির্দিষ্ট স্কেল বা দাগ কাটা ছিল না। তাই এটা দিয়ে শুধু বোঝা যেত তাপমাত্রা বাড়ছে না কমছে। অনেকটা ধরুন কিছু বেশি গরম বা কম গরম বলার মতো, কিন্তু ঠিক কতটা গরম তা বলার কোনো উপায় ছিল না।
কিন্তু এটাকে তো ছোট করে দেখলে চলবে না, তাই না?
একদমই না। এই প্রথম মানুষ তাপমাত্রার পরিবর্তনকে নিজের চোখে দেখতে পারছিল, যা আগে শুধুমাত্র অনুভূতি।